Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। বিশ্বরূপে বিশালাক্ষী।
যে ওয়ার্ডের দ্বারা কোনো ব্যক্তি, কোনো বস্তু।
ল অ্যান্ড অর্ডার ডিউটি করার সাথে সাথেও যে আমি স্কুলে পড়ানোর সুযোগ পেয়েছি, বাচ্চাদের সান্নিধ্য পেয়েছি, তাদের শিক্ষা দেওয়ার সুযোগ পেয়েছি, তার জন্যে আমি নিজেকে খুব গর্ববোধ করি।
সকালের জানো সবাই বিপরীত শব্দ কি হবে? সকালের জানো কি হবে? সন্ধে। সকাল আমরা কথাটা বলি সন্ধে।
আমার একদম ছোট থেকে ড্রিম জব বলা যেতে পারে ছিল যে এই শিক্ষকতা করা। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাদেরকে পড়াতে পারছি এরকম একটা পুলিশের জবে থেকেও, তো সেটা আমার কাছে সত্যি একটা বড় পাওনা এবং বড় ভালোবাসার জিনিস।
দেবী নমস্তে।